নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমরা খুব ভালো আছি। তো আজকে থেকে এই যে পূজা শুরু, আমি গত ভিডিওতে বলেছিলাম যে পূজা হবে আমার জেঠুর বাড়ি, মানে আমার জ্যাঠার বাড়ি। তো আমি আজকে এই বাড়িতে আসছি। তো আজকে আমাদের এই বাড়িটা আপনাদের দেখাবো। যে বাবা ওখানে গাছে জল দিতেছে। এখানে কতগুলো ডাটা গাছ বনছে, তো সেইখানে জল দিতেছে বাবা। এটা হচ্ছে আমার বাবা, প্রত্যাশার দাদু। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির দক্ষিণ পাশটা। এর আগে বলেছিলাম যে আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি। তো এই যে এই বাড়িটা হচ্ছে আমাদের বাড়ির শুরু, আর ওইদিকে রাস্তা দেখলেন, ওটা দিয়ে আমার শ্বশুর বাড়ি যেতে হয়। এটা হচ্ছে আমার বাবার গরুর ঘর আর কি, দক্ষিণ সাইড, দক্ষিণ পাশ, এইটুকুটা হচ্ছে দক্ষিণ পাশ। আর এই যে এটা হচ্ছে আমাদের একটা ঘর, আর এটা হচ্ছে আরেকটা ঘর। এখন ঠাকুর নিয়ে সবাই যাবে দেল খাটতে, এই জন্য ভোলে বাবাকে বের করানো হলো। পোলাপান আসছে সবাই, দেল খাটতে যাবে, মানে গ্রামেই যাবে, দক্ষিণ পাড়া ওইদিকে যাবে। ওখান থেকে আসার পরে রাত্রে আবার আসবে, রাত্রে পূজা হবে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে প্রথম আলতি। প্রথম আলতিটা হচ্ছে মন্দিরে, মানে যে বাড়িতে ঠাকুর স্নান করায় ওই বাড়িতেই হয়। তো ওই জন্য প্রথম আলতিটা হবে আমাদের জেঠুর বাড়ি। এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি। এই যে এখন ঠাকুর নিয়ে যাচ্ছে দেল খাটতে। আর এদিকে কৃপা শুধু হাঁটতেছে, দাদুর বাড়ি এসে যে হাঁটতেছে। এদিকে ওদিকে শুধু হাঁটাহাঁটি করতেছে আর বদ্দিকে ডাকতেছে, বদ্দি বদ্দি।
এদিকে আসো।
প্রত্যাশা তো এখানে নেই, ও শুধু বড়দিকে ডাকতেছে। প্রত্যাশা গেছে ঘুরতে। আর এই যে এখানে জেঠু একটা দোলনা বানায় আসছে, সেখানেই বসে আছে। কাঠ দিয়ে দোলনাটা বানিয়েছে, দোলনাটা খুব সুন্দর হয়েছে।
উনি খুব মজায় আছে আর কি। এই যে এখানে একটা, এটা হচ্ছে আমার জ্যাঠাতো বোনের মেয়ে, এ অনেক মিষ্টি মিষ্টি কথা বলে।
তোমার মামপট নেই? আমাদের মামপট আছে, বোনুর মামপট আছে আরেকটা। হ্যাঁ আছে আরেকটা। তোমাকে দুইটা আছে, বোনুর একটা আছে। হ্যাঁ হ্যাঁ, আমাকেও একটা আছে, তোমাকেও।
এই যে এখন ঠাকুর স্নান করে নিয়ে আসলো, কৃপা দাঁড়িয়ে আছে। একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। পুজো শুরু করার আগে ঠাকুরকে স্নান করতে হয়।
যে কতদিন দেখলেন বান্ধবীর মধ্যে কতই হলো।
কিরকম দেখা যায়?
এই যে এখন আলতি শুরু হবে। কৃপা এখনো ঘুমায়নি।
জয়ার কাছে নিমুনি ওর কাছ থেকে।
তো এই যে আমাদের আরতি শেষ হয়ে গেছে, এখন এই যে সবাইকে প্রসাদ দিতেছে, সবাই প্রসাদ পাচ্ছে। তো আজকের এই আরতি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন খাওয়া দাওয়ার পালা আর কি, পূজা শেষ, সবাই প্রসাদ নিতেছে। কৃপা ঘুমিয়ে পড়েছে। প্রত্যাশারও ঘুম ঘুম ভাব, কি যে করবে কে জানে। খাওয়া দাওয়া হলে বললাম খেয়ে নাও, বললো খাবে না। এখানে সবাই খেতে বসছে।
এই যে সামনে প্রত্যাশা বসে আছে, ডাকতেছি আসতেছে না। এই যে আসলো, এখন বসতেছে। আমি বললাম খেয়ে নাও, বললো না খাবো না।
ঘুম এসে গেছে।
তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আজকে ছিল প্রথম আলতি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।